আমি যে আপনার যে দুঃখের যে কথাগুলো শুনলাম, এটা শুনে তো আমার নিজেকে অনেক খারাপ লাগতেছে। হ্যাঁ,
বাবা হামা করে দুঃখ অনেক কষ্ট বাবা, ছেলে ভেঙে খায়, সবই কামাই করে পায় না, বিটা ফিরে খাবার খায় বিটি ব্যথা তা ছেলে ভেঙে খায়, কি করবো আমরা অসহায় মানুষ, তরি তরকারি মাছ গোস্ত কিছু কিনতে পাই না বাবা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা এমন এক পরিবারের কাছে এসেছি যে আসলে তাদের জীবন কাহিনী আপনারা শুনলে চোখে পানি এসে যাবে। আমি এসেছি বগুড়া জেলা গাবতলী থানা কালাহাটা গ্রামে, গুচ্ছ গ্রামে। এখানে আমরা এমন একটা অসহায় পরিবারকে পেয়েছি, তার বিস্তারিত শুনে আসলে আমি নিজেও অনেক কষ্ট পেয়েছি। তো আজকে আমরা তার থেকে বিস্তারিত কথাগুলো শুনবো। চাচা, আপনার নাম কি?
নাম জহুরা।
জোহরা। চাচা, আপনার নাম?
ঈদের পর।
মানে ইনি আপনার স্বামী হয় না?
হ্যাঁ হ্যাঁ।
তো আপনাকে এই বাসা কি আপনার কি নিজের না এটা সরকার থেকে দিয়েছে?
না,
না, সরকার থেকে দিয়েছে।
সরকারি বাবা, সরকারি বাবা, আমার কিছু নেই, কিচ্ছু নেই বাবা।
দেখেন তার কোনো কিছুই নেই, সে এতটা অভাবী মানুষ যে সে তার মেয়ের বাড়িতে এসে কিন্তু থাকতেছে।
হ্যাঁ
তাও এই মেয়ের যে বাড়িটা, এই বাড়িটা কিন্তু সরকার থেকে তাকে দিয়েছে।
হ্যাঁ।
তারা এতটা অসহায় মানুষ।
হ্যাঁ
এই যে দেখেন তার যে স্বামী রয়েছে, তার আপনারা দেখেন কতটা অসহায়, সে অনেক অসুস্থ মানুষ।
হ্যাঁ হ্যাঁ।
চাচা, আপনি কি করেন এখন বর্তমানে?
এখন আছে খালি বসে থেকে ওষুধ পাতি খাওয়া পাচ্ছি না, কিছু না, না পাই না, হসা বুনেই টুবড়ি বুনেই বনে আনতে হাটত বেঁচে আনতে তাকিতে আনতে ওষুধ পাতি খাচ্ছি এখন।
আপনার কি সমস্যা?
হ্যাঁ, সমস্যা খালি জ্বর সর্দি।
আপনার সমস্যাটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হাঁপানির সমস্যা এগুলো রয়েছে না? আসলে দেখুন ভিউয়ার্স, তিনি এতটা অসহায় মানুষ যে আপনি কি ছেলে পুত্র কয়জন আপনার সন্তান?
আমার ছেলে একটা ভাত দিবে কয় ভিক্ষে করে খাইও, আমি ভাত দিয়ে পাম না, বিটি না পারে নিয়ে যাচ্ছে, বিটির ব্যথা অঙ্ক করে খাই বা কষ্ট করে চাই মেঙ্গেই খাই।
থাক, আপনি কান্দেন না। আসলে দেখেন তার যে ছেলে রয়েছে, ছেলেরা তাকে ভাত দেয় না, দেন এতটা অসহায় তিনি। আজ তার ছেলেও কিন্তু বেঁচে রয়েছে, অথচ তাকে কিন্তু ভাত কাপড় দেয় না।
দেয় না,
তারা কিন্তু আজ বিটির বাড়িতে এসে কিন্তু ঠাঁই নিয়েছে। এটা আসলে কতটা দুঃখজনক সেটা আসলে বলে বোঝার মতো না। তো বর্তমানে আপনাদের সংসার এখন কেমনে চলতেছে?
বেড়ে কুড়ে খাই বাবা, কি গুণ চাই মেঙ্গেই খাই।
আপনার চাই মেয়েগুলো খান না?
হ বাবা খাই, হাত ন্যাংরা পাও ন্যাংরা, কি করবো
আপনার স্বামী তো অসুস্থ খুবই, তিনি
হুম।
অসুস্থ জোর যাবা ধরে।
এইভাবে আপনাদের দিনকাল চলতেছে।
হ্যাঁ
হ্যাঁ
আসলে আমরা যে কতটা অসহায়ের মধ্যে দিনটা কাটাই, যারা গরিব মানুষ যারা রয়েছে আসলে তারা বুঝতে পারবে তারা কতটা অসহায়ের মধ্যে রয়েছে। তো বর্তমানে এখন আপনি এইভাবে নির্ভরশীল বসে থাকেন না, কোনো কাজ বাজ করতে পারেন না, কোনো কাজ বাজ আপনি করতে পারেন না।
হ্যাঁ হ্যাঁ। না না, কাজ বাজ করতে পারি না, না না, ভারী কাম করে পাই না, পাতাটা কাম করে পাই না, খালি বাড়িতে বসে।
আসলে এটা অনেক দুঃখজনক বিষয়। হুম হুম
এখন না ওই টমাটো তুলে আনতে টুকরি বুনে ওই হতা বুনে এখানে হাটর লেগে বেঁচে আনতে তাকে দিয়ে ওষুধপাতি খাই।
হুম।
হ্যাঁ, দুধ খাওয়ার পর আমার হয় না। হ্যাঁ,
এখানে এরকম একটা ছোট ঘরে তারা কতগুলো মানুষ তারা থাকে, তার ছেলে মেয়ে আটজন মানুষ, আটজন মানুষ তারা এই ঘরের ভেতরে থাকে, যা আসলে বলে বোঝার মতো নয়।
আটজন মানুষ
যে দেখেন তার হচ্ছে নাতনি, হ্যাঁ দেখেন বাবু তুমি কি দিয়ে ভাত খাচ্ছ, কি দেখাচ্ছ? কচু খাটা দিয়ে ভাত খাচ্ছে।
কচু।
দেখেন আজকাল কিন্তু মানুষ কত ভালো মন্দ খায়। আচ্ছা, আপনার কি সরকার থেকে কোনো সহযোগিতা পান আপনারা?
না না
না না, কিছু দেন, কিছু
কোনো সহযোগিতা আপনার কোনো কিছুই পান না?
না, কেউ দেয়নি, কেউ দেয়নি,
নাই, কিছু দেয়নি
হ্যাঁ, কিছু পান না,
কিছু দেয়নি।
বাবা, আমরা চাউল টাউল কিছু নেই বাবা।
কিছু নেই। দেখেন এই যে বাচ্চা, আমরা চিকন চাউলের ভাত খাই, দেখেন এই বাচ্চারা কন্ট্রোলে চাউল, হ্যাঁ যেটা সে চাউল তারা কিনে নিয়ে এসে দেখেন ভাতটা খাচ্ছে।
এটা আছে কখন? হ্যাঁ হ্যাঁ,
তারা আসলে কতটা অসহায় সেটা বলে বোঝার মতো না। আমি যে আপনার যে দুঃখের যে কথাগুলো শুনলাম, এটা শুনে তো আমার নিজেকে অনেক খারাপ লাগতেছে। হ্যাঁ,
বাবা আমার করে দুঃখ অনেক কষ্ট বাবা, ছেলে ভেঙে খায়, সবই কামাই করে পায় না, বিটা ফেরে খাবার খায়, বিটি ব্যথা তা ছেলে ভেঙে খায়, কি করবো আমরা অসহায় মানুষ, তরি তরকারি মাছ গোস্ত কিছু কিনতে পাই না বাবা, আমাদের সেই অবস্থা খারাপ, নদী ভাঙ্গার লাগাইতে না আমরা এসে আছি, কি করবো এখন কোন বাবা,
আসলে কি বলবো, আসলে আমি নিজেই খুবই মানে মর্মাহত হয়ে গেছি।
আমরা নদী ভাঙ্গার লাগাই নিয়ে আসি বাবা, আজ আসি কাল নাই।
তারা এতটা অসহায় মানুষ। হ্যাঁ, তার একজন স্বামী দেখেন সে নিজেও অসুস্থ হয়ে পড়ে রয়েছে, তার একমাত্র ছেলে, তারাও কিন্তু তাকে দেখে না।
বাড়িতে একটা ঘর,
সে শেষ পর্যন্ত তার বিটি ঘরে এসে বসে রয়েছে। আসলে বেটাও তার যে সন্তান রয়েছে তার সন্তানও সেভাবে তাকে কিন্তু খেয়াল রাখে না, সেটা আসলে বলে বোঝার মতো না।
তারও বাবা ও বাপ, তারও বাপ, সেই ও বাপ
তো যাই হোক, আপনারা কান্নাকাটি করেন না। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে বলবো, আপনাদের যথাসাধ্য যতটুকু আপনারা পারেন এই অসহায় গরিব বাবা মাকে আপনারা সহযোগিতা করবেন। আপনার 1 টাকা হোক 2 টাকা হোক আপনারা অবশ্যই পাঠিয়ে দিবেন। হ্যাঁ, আমি তাদের নাম্বার দিয়ে দেবো কিংবা আমাদের নাম্বার দিয়ে দেবো। আপনারা যে অনুদানই পাঠাবেন ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব তাদেরকে পাঠানোর জন্য। মানুষের জীবনের আসলে দুঃখ অনেকই থাকে, কিন্তু আমি যে আজকে এখানে যে পরিস্থিতি দেখলাম, এই মুরব্বী তিনিও একটা অচল, ঠিক মতো তিনি কাজ বাজ করতে পারে না, তার সন্তান রয়েছে, সন্তানও তাকে ঠিক মতো দেখতে পারে না, সে তার বিটির বাসায় এখানে, তাও যে ঘরটা এটা কিন্তু সরকার থেকে ঘরটা দিয়েছে। এতটা অসহায় ভেতরে তাদের দিন কিন্তু কাটে।
গরু কালকে।
তো আপনি ইনশাল্লাহ চিন্তা করেন না, যারা এই ভিডিওটা দেখছে তারা যতটুকু পারে আপনাকে সহযোগিতা করবে এবং আমাদের তরফ থেকে আমরা যতটুকু পারি আপনাকে সহযোগিতা করব। টাকাটা দাও
বাড়িতে একটা ঘর ছিল, তা ভাঙ্গা ঘর বেঁচে আনছিল।
চাচি, এই যে নেন, এখানে আমাদের সামর্থ্য অনুযায়ী হ্যাঁ আপনাকে আমরা 400 টাকা দিলাম। হ্যাঁ, টাকাটা একটু গুনে নেন। তো ভিউয়ার্স, আমরা বেশি ধনী মানুষ না, আমরা যতটুকু পারতেছি আমাদের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করতেছি। একটা কথা আছে, আপনার 10-এর লাঠি একের বোঝা। আমি আমার সামর্থ্য অনুযায়ী তাকে আমি 400 টাকা দান করলাম। আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু পারেন তাকে আপনারা হেল্প করেন, এই আশাই করি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।